হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আমি আসছি 26শে মে আপনাদের মেকওভার ক্লাসের গেস্ট হয়ে।
ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter
আর আপনাদের এত সুন্দর মেকআপ করাবে যা আমি স্বপ্ন। আর এই এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করছে রবি এবং মিতালি দাস।
বিশাল সুখবর দিচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, চলুন শোনা যাক।
আপনাদের সকলের জন্য থাকছে অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। বাই the way, এখনো যদি আপনারা রেজিস্ট্রেশন করে না থাকেন খুব দ্রুত
ঢালিউডের এই জুটিকে আপনারা কে কে ভালোবাসেন?
করুন, কারণ আমার ইচ্ছে আপনাদের সাথে দেখা করব।
চিত্রনায়িকা অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান দুজনকেই সাদা ড্রেসে কেমন লাগছে? সুন্দর একটা সাদা শাড়ি পরেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, সঙ্গে না লাল রঙের নেল পলিশ এবং শাড়ির পাড়টা অ্যাশ কালারের দারুণ কারুকার্য করা। তাকে অসাধারণ সুন্দর লাগছে এই সাদা পোশাকে। ওদিকে সুপারস্টার শাকিব খানের সাদা কাপড় সেট, তাকে মানে কালো হিরোর সাথে তুলনা করলে আসলে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আমি আসছি 26শে মে আপনাদের মেকওভার ক্লাসের গেস্ট হয়ে।
বিশ্বাস। তিনি বললেন, সাকিবকে এখন আমরা যে
আর আপনাদের এত সুন্দর মেকআপ করাবে যা আমি স্বপ্ন। আর এই এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করছে রবি এবং মিতালি দাস।
করতে পারে তাকে আসলে অন্য কারোর সাথে কম্পেয়ার করাটা বোকামি, আমি সেটা করতেও চাই।
আপনাদের সকলের জন্য থাকছে অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। বাই the way, এখনো যদি আপনারা রেজিস্ট্রেশন করে না থাকেন খুব দ্রুত
শুধু সারা পৃথিবীতে এখন megastar, global star Shakib Khan.
করুন, কারণ আমার ইচ্ছে আপনাদের সাথে দেখা করব।
মানুষ হিসেবে আমার কাছে সাকিব আমার পরিবারের একজন, বা আমি সাকিবের পরিবারের একজন, এটা ভাবতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সব কিছু মিলিয়ে জয়ের বাবা, জয় তো বাবাকে নিয়ে অনেক বেশি গর্ব করে। সে সবসময় বলে, আমার পাপা সবচাইতে সুন্দর, আমি বড় হয়ে পাপার মতো অভিনেতা হতে চাই। জয় আগে ডক্টর হতে চাইতো বা অন্য কিছু, কিন্তু এখন একেবারেই বাবাকে এই লুকে দেখে, বাবার স্টারডাম ফেম দেখে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আমি আসছি 26শে মে আপনাদের মেকওভার ক্লাসের গেস্ট হয়ে।
যে আমি তোকে শিখিয়ে দেবো কিভাবে অভিনয় করতে হবে। জয় তখন
আর আপনাদের এত সুন্দর মেকআপ করাবে যা আমি স্বপ্ন। আর এই এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করছে রবি এবং মিতালি দাস।
দেখাবো কিংবা শোনাবো, তারা যা করে।
সেটা দেখলে সত্যি মনে হয় ঘরে একটা
আপনাদের সকলের জন্য থাকছে অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। বাই the way, এখনো যদি আপনারা রেজিস্ট্রেশন করে না থাকেন খুব দ্রুত
মানে ওদের এই মানসিকতা, এই আনন্দটুকু আমার কাছে
করুন, কারণ আমার ইচ্ছে আপনাদের সাথে দেখা করব।
এত সুন্দর করে ওরা একজন আরেকজনের সঙ্গে মিশে যায়, মনে হয় যেন দুজন বন্ধু সমবয়সী। তো আমার কাছে এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। সাকিব আসলে এমন করে আর কারোর সাথে মিশতে পারে না যেমন করে আসলে জয়ের সঙ্গে মিশে যায়, আর জয়ও তাই। স্রষ্টা যেন এদের দুজনকে এক করেছেন এ কারণেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।